এই রূপরেখা যদি আমরা স্পেসিফিক না দিতে পারি তাহলে we will lose the crowd. আর যদি দিতে পারি, নতুন জেনারেশন মনে হয় সমস্যা সমাধানের রাজনীতি দেখতে চায়। অতীতের ব্লেম গেম থেকে বেরিয়ে এসে ক্রিয়েটিভ আইডিয়া আমরা যদি পেশ করতে পারি।
কি প্রশ্ন সেটি হচ্ছে, আমরা গত রেজিমে দেখেছি আওয়ামী লীগের একটা ব্যাপক জনসমর্থন ছিল, তারা দেখিয়েছে আমাদের, এবং এখন পর্যন্ত বিভিন্ন জরিপে উঠে আসছে যে আওয়ামী লীগের জনসমর্থন বা আওয়ামী লীগের যে আদর্শিক চিন্তাভাবনা ধারণ করে এমন 20 থেকে 25% মানুষ রয়েছে। প্রশ্ন হলো, আপনারা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দুইটা বড় রাজনৈতিক দল হিসাবে সেই ভোটগুলো নিজেদের বাক্সে আনার চিন্তাভাবনাটা কিভাবে করছেন? আপনারা কি আসলে সেই ভোটগুলো নিয়ে আদৌ ভাবছেন, নাকি আপনারা নিজেদের কৌশলে সেই ভোটগুলো আনার চেষ্টা করছেন? এবং প্রশ্ন থাকবে, কৌশলটা আসলে কি হতে পারে?
আওয়ামী লীগের যে বিশাল ভোট ব্যাংক, তারা সবসময় দাবি করে আসে তাদের অনেক বড় একটা সংখ্যা, অনেক বড় একটা জনগোষ্ঠী তাদের সাপোর্টে আছে। সেই ভোটটা যখন আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না নির্বাচনে, ভোটটা কাদের কাছে যাচ্ছে বলে মনে করেন এবং সেই স্ট্র্যাটেজিটা আপনাদের দিকে নেয়ার ক্ষেত্রে কি হতে পারে?
দেখুন, আওয়ামী লীগ বৃহৎ সংগঠন কিনা সেটা তো আমরা গত তিনটা নির্বাচনে প্রমাণ পেয়েছি। যদি বৃহৎ সংগঠনই হতো, যারা গণতান্ত্রিক রীতিনীতি বিশ্বাসী, ইনক্লুসিভ ইলেকশন একটা করতে পারত। যদি তাদের সেই জনগণের ভোটের আছে বা এই অবস্থানটা আছে সেটাই যদি মনে করতো, 2014 সনের ইলেকশনে 154 জন ব্যক্তিকে বিনা প্রতিদ্বন্দ্বিতা এমপি হিসেবে ঘোষণা করতে হতো না। 2018 সনের নির্বাচন ভোটের আগের দিন করতে হতো না, 2024-এ আমিডামি করতে হতো না। সো যেভাবে যে ব্যাখ্যা করুক না কেন, প্রকৃত অর্থেই আওয়ামী লীগের সাপোর্টার কতজন আছে that is questionable. However, as a candidate, K বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত না, ক্যান্ডিডেট হিসেবে মানুষের দ্বারে দ্বারে যায় এবং আমার পার্টি থেকে যখন আমি মনোনয়ন পেয়েছি, আমি আমার পার্টির যে আইডিওলজি আছে, আমার নির্বাচনী ম্যানিফেস্টোতে যা আছে সেইটাকে সামনে নিয়ে আমি ভোট চাইবো সবার কাছে। যারা ভোট দিবেন welcome. আর অফকোর্স সেখানে ভোটারদের কাছে তো আমার যেতে হবে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, প্রত্যেকটা ভোটারকেই আমরা অ্যাড্রেস করতে চাই।
জনাব কায়সার কামাল, আমি আপনার কথার প্রসঙ্গ ধরে একটু বলি যে ফ্যাসিস্ট সরকার নিয়ে জনগণের মধ্যে আপত্তি ছিল, তারা সেই সরকারকে সরিয়ে দিতে চেয়েছে সবসময়, তারা চেয়েছে ফেয়ার ইলেকশন, কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে তাদের একটা সাপোর্টার কিন্তু সবসময় রয়ে গেছে।
প্লিজ। জি
আমরা দেখেছি যে আওয়ামী লীগ দলটাকে মানুষ, কিছু অংশের এক মানুষ পছন্দ করেছে এবং তারা সাপোর্ট করেছে, হয়তোবা ফ্যাসিস্ট রেজিমকে তারা প্রত্যাখ্যান করেছে। সেক্ষেত্রে সমর্থক নিয়ে এই কথাটা কি বলা যায় কিনা এবং তাদের সমর্থককে আমরা টানবো কিনা?
না, আমি তো সমর্থকের বিষয়ে যেটা বললাম যে যখন আমি ইলেকশন করব, I have to address all the voters. K Awami League করেন, কে জামাত ইসলাম করেন, কে জাসদ করেন, that is not the question. Question is he or she is my voter. Owner support যাই থাকুক, আমি তাকে অ্যাড্রেস করব এবং সেই অ্যাড্রেসটা থাকবে on the basis of my election manifesto, যে আমার নির্বাচনী ম্যানিফেস্টোতে এই আছে, আপনার ভোট এবং সমর্থন প্রত্যাশা করছি।
একই প্রশ্ন জনাব শিশির মনিরের কাছে।
জি জি, দেখুন যে আসলে এই যে 12 কোটি সামথিং ভোটার আছে বাংলাদেশের, এ সাইডে তো লেখা নেই কে বিএনপি, কে জামাত ইসলামী, কে আওয়ামী লীগ।
এখন যে ঘটনা 5ই আগস্ট ঘটেছে, এই জন্য যে বিচার প্রক্রিয়া চলছে, এই বিচার প্রক্রিয়াটা হচ্ছে পার্টিকুলার ব্যক্তির। যে বা যারা ক্রাইম করেছে, they must be tried, prosecuted. যে করাপশন করেছে, he must be tried, prosecuted. যে দেশের বাইরে মানি লন্ডারিং করেছে, he must be tried, prosecuted. কিন্তু আম জনতা তো করাপশন করেনি। আম জনতাকে অ্যাড্রেস করাই একজন পলিটিক্যাল পার্টির ক্যান্ডিডেটের মূল উদ্দেশ্য। একটা পলিটিক্যাল পার্টির স্ট্রাকচারে কত পার্সেন্ট লোক থাকে, বাকিরা তো থাকে আম জনতা। একটা পলিটিক্যাল পার্টির একটা থানায় কিংবা একটা কনস্টিটিউয়েন্সিতে সব পলিটিক্যাল পার্টির হিসাব করলে আপনি দেখবেন 5-10 হাজার লোকের বেশি পাবেন না যে পলিটিক্যাল স্ট্রাকচারের দায়িত্বের মধ্যে আছে। বাকিরা কি আছে? বাকিরা তো আম জনতা, নারী আছে, পুরুষ আছে, ধনী আছে, গরিব আছে, ব্যবসায়ী আছে, সাংবাদিক আছে, বিকলাঙ্গ মানুষ আছে, প্রতিবন্ধীরা আছেন, নানান সেগমেন্ট অফ পিপল আছেন। এই নানান সেগমেন্ট অফ পিপলের মধ্যে নানান দলের প্রতি ইনক্লাইনেশন থাকে, স্পেশাল অ্যাট্রাকশন থাকে, স্পেশাল সাপোর্ট থাকে। আমার মনে হয় আমরা যদি এটা প্রপারলি অ্যাড্রেস করতে পারি, তাহলে আমরা irrespective of race, sex, colour, religion যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাদের নিড, তাদের প্রায়োরিটি, আমাদের প্রায়োরিটি, ইনক্লুসিভনেস, ইফেক্টিভিটি, তাহলে আমরা অ্যাটেনশন ড্র করতে পারবো মেজরিটি ভোটারের।
কি ধরনের স্ট্র্যাটেজি নিচ্ছেন জামায়াত এক্ষেত্রে?
এক্ষেত্রে ইনোভেটিভ হওয়া প্রয়োজন, অতীতের ধ্যান ধারণা থেকে বের হয়ে আসা প্রয়োজন।
কোন ধারণাটি আপনার পরিবর্তন করতে চান?
রাষ্ট্র কিভাবে আমরা গঠন করব তার রূপরেখা দেওয়া প্রয়োজন। কিভাবে মানুষের পভার্টিকে আমি অ্যাড্রেস করব তার রূপরেখা দেওয়া প্রয়োজন। বেকারত্ব সমস্যার কি সমাধান করব তার রূপরেখা দেওয়া প্রয়োজন। এনভায়রনমেন্ট ইস্যুকে কিভাবে হ্যান্ডেল করব তার রূপরেখা দিতে হবে। এই রূপরেখা যদি আমরা স্পেসিফিক না দিতে পারি, তাহলে we will lose the crowd. আর যদি দিতে পারি, নতুন জেনারেশন মনে হয় সমস্যা সমাধানের রাজনীতি দেখতে চায়। অতীতের ব্লেম গেম থেকে বেরিয়ে এসে ক্রিয়েটিভ আইডিয়া আমরা যদি পেশ করতে পারি, ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি এখানে এঙ্গেজ হতে পারবে। That should be.